মহাভারতের অর্জুনের একাধিক বিবাহের কথা আমরা সবাই জানি, কিন্তু জানেন কি অর্জুন একবার পৌঁছে গিয়েছিলেন মণিপুরে? আর সেখানেই তিনি প্রেমে পড়েন এক বীর রাজকন্যার, চিত্রাঙ্গদা। কিন্তু প্রশ্ন হল, চিত্রাঙ্গদা কি শুধুই এক পুরাণের চরিত্র, নাকি তার অস্তিত্ব ছিল সত্যিই ইতিহাসে? আজ আমরা জানব মণিপুরের বুকে লুকিয়ে থাকা এক বিস্মৃত প্রেমগাথা।
মহাভারতের অরণ্যবাসে অর্জুন যখন একাকী তীর্থভ্রমণে বের হন, তখন তিনি পৌঁছান মণিপুরে। সেই সময় মণিপুর ছিল এক স্বাধীন রাজ্য। রাজা চিত্রবাহন শাসন করতেন সেখানে। চিত্রবাহনের একমাত্র কন্যা ছিলেন চিত্রাঙ্গদা, অসাধারণ সুন্দরী, বীরাঙ্গনা ও শিক্ষিতা। অর্জুন চিত্রাঙ্গদার সাহস, জ্ঞান ও রূপে মুগ্ধ হয়ে তাকে বিবাহ করতে চান। তবে রাজা শর্ত দেন, যদি অর্জুন চিত্রাঙ্গদাকে বিবাহ করেন তবে তাদের সন্তানকে মণিপুরের সিংহাসনে বসতে হবে। অর্জুন রাজি হন। তাদের পুত্র জন্ম নেয়, নাম হয় বব্রুবাহন।
অর্জুন পরে কুরুক্ষেত্র যুদ্ধে অংশ নিতে ফিরে যান। বহু বছর পর অশ্বমেধ যজ্ঞের সময় অর্জুন মণিপুরে আসেন এবং সেখানে তার নিজের ছেলে বব্রুবাহনের সঙ্গে যুদ্ধ হয়, যিনি তাকে চিনতেন না। এই কাহিনী প্রমাণ করে যে অর্জুন মণিপুর সম্পর্ক শুধু প্রেম বা বিবাহ নয়, রাজনীতি এবং যজ্ঞের ইতিহাসেও গুরুত্বপূর্ণ। মণিপুরের লোকগাথা এবং কিছু রাজবংশীয় নথিতে চিত্রাঙ্গদা এবং অর্জুনের কাহিনীর উল্লেখ পাওয়া যায়। মণিপুরের কিছু জনগোষ্ঠী নিজেকে বব্রুবাহনের বংশধর মনে করেন। স্থানীয় মন্দির এবং নামগুলি, যেমন চিত্রাঙ্গদা পার্ক বা অর্জুন গুহা, এখনও মানুষকে স্মরণ করিয়ে দেয় এই সম্পর্কের। যদিও আধুনিক ইতিহাসে নিশ্চিত প্রমাণ নেই, তবু পুরাণ এবং লোক ইতিহাস মিলিয়ে চিত্রাঙ্গদা যেন শুধু গল্প নন, এক সাংস্কৃতিক সেতু।
তাহলে চিত্রাঙ্গদা কি শুধু মহাভারতের এক চরিত্র, নাকি সত্যিই মণিপুরের ইতিহাসের পাতা থেকে উঠে আসা এক নারী, যিনি সাহস ও ভালোবাসার প্রতীক? আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে। এমন আরও কাহিনীর জন্য সাবস্ক্রাইব করুন চ্যানেলটি আর শেয়ার করুন ইতিহাস ও পুরাণের এই মেলবন্ধন।